নমস্কার বন্ধুরা, আজও একটা সুন্দর রেসিপি আপনাদের সাথে শেয়ার করব বলে চলে এলাম। ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ দেখতে থাকুন। রেসিপিটার জন্য এখানে প্রথমে কড়াইতে আমি দিয়ে দেবো সাদা তেল, আর তেলটা কড়াই চারিপাশটা আমি লাগিয়ে নেব। এবার এখানে ছোট ছোট বড়ার আকারে ডালের বড়াগুলো ভেজে নেব। এটা আমার পছন্দের ডাল, খেসারির ডাল, আপনারা আপনাদের পছন্দের মতো ডাল নেবেন। আর এই ডাল বাটার মধ্যে আমি নুন আর হলুদ অ্যাড করেছি, আর দু টুকরো রসুন অ্যাড করেছি। এবার এটা আমি উল্টিয়ে দেব, আর উল্টানোর পরে এপিঠটাও আমি কিছুক্ষণ হতে দেব। ডালের বড়াটা আমার ভাজা হয়ে গিয়েছে। এ পর্যায়ে আমি ডালের বড়াগুলো তুলে নেব। এবার রেসিপিটার জন্য কড়াইতে আমি প্রথমে সরিষার তেল দিয়ে দেবো, আর বেশ পরিমাণ মতো দিয়েছি। এবার এখানে আমি নুন হলুদ মেখে রাখা মাছগুলো ভেজে নেব। এটাকে সরপুঁটি বলে অনেকে, আবার অনেকে জাপানি পুঁটি বলে। মাছগুলো লাল লাল করে আমি ভেজে তুলে নেব। এগুলো আমার ভাজা হয়ে গিয়েছে, এগুলো আমি তুলে নেব। এবার এই তেলেতে দিয়ে দেবো কেটে রাখা পটল। পটলগুলো আমি একইভাবে ভেজে নেব। পটলগুলো খুব ভালো করে ভাজা হয়ে গিয়েছে আর তেলের মধ্যেই সেদ্ধ হয়ে গিয়েছে। এবার এগুলো আমি তুলে নেব। এই তেলেতে আরও একটু পরিমাণ মতো তেল দিয়ে দিলাম, আর দিয়ে দেবো এক বাটি কুচিয়ে রাখা পেঁয়াজ। পেঁয়াজটা দিয়ে একটু লাল লাল করে ভেজে এলে ব্রাউন কালার হলে এখানে আমি অ্যাড করে দেব কয়েক টুকরো টমেটো। আর এখানে কিন্তু আমি নুন অ্যাড করেছি, দেখাতে পারিনি। এবার এখানে আমি অ্যাড করে দেব জিরে, ধনে আর আদা একসঙ্গে বেটে রাখা তিনটি উপকরণ এখানে অ্যাড করে দিলাম। দিয়ে খুব ভালো করে কষিয়ে নেব। খুব ভালো করে কষানোর পরে এখানে আমি অ্যাড করে দেব পরিমাণ মতো হলুদের গুঁড়ো, পরিমাণ মতো লঙ্কা গুঁড়ো। তবে এখানে যে যেমন ঝাল খেতে ভালোবাসে সেই অনুযায়ী দেবেন। দিয়ে খুব ভালো করে মশলাটা কিছুক্ষণ কষিয়ে নেব। কিছুক্ষণ পরে আমি এখানে অ্যাড করে দেব কেটে রাখা আলু। আলুটাও মশলার সঙ্গে খুব ভালো করে আমি কষিয়ে নেব। আলুটা দিয়ে খুব ভালো করে কষিয়ে নেব, যতক্ষণ না এর থেকে তেল ছেড়ে দেবে ততক্ষণ কষাবো। আর আপনারা দেখতেই পাচ্ছেন এটা থেকে তেল ছেড়ে দিয়েছে। এবার এখানে আমি অ্যাড করে দেব পরিমাণ মতো জল। জলটা দিয়ে কিছুক্ষণ এভাবে নাড়াচাড়া করে নেব মশলাটা খুব ভালো করে। এবার এটা কিছুক্ষণ আমি হতে দেব। কিছুক্ষণ পরে গ্রেভিটা ফুটে উঠেছে। প্রথমে এখানে আমি ভেজে রাখা পটলগুলো অ্যাড করে দেব।
কিছুক্ষণ পটলটা দেওয়ার পর এখানে আরও কিছুক্ষণ আমি হতে দেব। এবার এখানে দিয়ে দেব ভেজে রাখা মাছ, আর দিয়ে দেব ভেজে রাখা বড়া। মাছ আর বড়াটা আমি দিয়ে দেব এখানে অ্যাড করে। দিয়ে আরও কিছুক্ষণ এটা আমি হতে দেব। এটা আমার হয়ে গিয়েছে। এবার এটা আমি নামিয়ে নেব। পটল, ডালের বড়া আর সরপুঁটি দিয়ে তরকারি আমার রেডি। রেসিপিটি কেমন লাগলো তো অবশ্যই কমেন্ট করে আমাকে জানাবেন। রেসিপিটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব অবশ্যই করবেন। ভালো থাকবেন, ধন্যবাদ।